হে এভরিওয়ান, তোমরা জানো আমি একজন টুইন মাদার। আজকে একটা ভেরি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো doctor advice and online advice for twin baby care. তোমরা কি জানো, ফেসবুক পোস্ট একরকম বলে, ইউটিউব ভিডিও আর একরকম বলে, ডক্টর সম্পূর্ণ আলাদা বলে। তো আমরা কাকে ফলো করব, স্পেশালি যখন টুইন্স হয়? doctor advice মানে বেবির weight, age, twin specific growth, medical history সব কিছু দেখেই অ্যাডভাইস দেয়। আমার ডক্টর বলেছিল vitamin D three drop A to Z daily লাগবে। আর অনলাইনে কি দেখি জানো? সব বেবি একই জিনিস লাগবে, এই ড্রপ দিলে বেবি স্মার্ট হবে, আমার বেবি ভালো হয়েছে তুমিও দাও। But every baby is different, R twin তো আরোই ডিফারেন্ট। অনলাইন বলে এক্সট্রা ভিটামিন দিলে বেবি স্ট্রং হবে, ডক্টর বলে এক্সট্রা ডোজ ডেঞ্জারাস হতে পারে। অনলাইন বলে সব বেবি সেমই রুটিন, ডক্টর বলে টুইন বেবি আলাদাই কেয়ার করতে হবে। টুইন্স বেবি মানে গ্রোথ একটু স্লো হতে পারে, ভিটামিন ডোজ ডক্টর সিলেক্ট করে, so copy paste very dangerous. আমি পার্সোনালি কী করি জানেন? online advice দেখি, বাট ফলো করি ডক্টরকে। তোমাদের জন্য ছোট্ট একটি মেসেজ, লাইক, ভিউজ, কমেন্ট বেবিকে হেলদি বানাবে না, রাইট doctor advice বেবিকে হেলদি বানাবে, স্পেশালি যখন বেবি টুইন্স হয়। মনে রাখবে, তোমাদের বেবি তোমাদের রেসপন্সিবিলিটি। যারা টুইন্স মাদার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই।